যারা আল্লাহর নাম দিয়ে এই জুমার নামাজকে সাধারণ মানুষের উপরে ফরজ বলে চাপিয়ে দিল, তারা কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, সমাজ বিরোধী এবং তারা কোটি কোটি বছর জাহান্নামের আগুনে পুড়ে মরবে। আসুন এই সম্পর্কে বিস্তারিত কোরআন থেকে জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে বাইরে যারা যেখানে আছেন, হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সকল মানব জাতিকে আমি জানাই খাতুনে জান্নাত টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার সালাম ও কদমবুসি প্রেরণ করি আকায়ে নামদার তাজদার মদিনা মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক দরবারে এবং তার প্রিয় আহলে বায়াতগণ তাদের পাক দরবারে এবং বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাই, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, বাবা পীর আব্দুল কাদের জিলানী, বাবা শাহজালাল শাহপরান, খান জাহান আলী নাসিরুদ্দিন সিপা সালার সহ সারা বিশ্বের অলিয়া উলিয়া গাউস কুতুব আবদাল যারা ধরাধাম থেকে বিদায় নিয়ে চলে গেছেন তাদের পাক দরবারে এবং আমি আমার গুরু মানিক চাঁদ শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া আমার বাবা জানের পাক কদমে ভক্তি চুম্বন রেখে আজকে শুরু করছি প্রচলিত জুমার নামাজ নিয়ে। আপনারা জানেন যে যে আয়াতগুলো দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের প্রমাণ দলিল দেওয়া হয়, এই আয়াতগুলো মক্কি আয়াত, অথচ কাবা ঘরের পাশেই নবীর বাড়ি। নবীর জীবনে 53 বছর কাবায় ছিল, 53 বছরের জীবনে একদিনও কাবা ঘরে গিয়ে একটা সেজদা আল্লাহর নবী করেছে এমন ইতিহাস? তাহলে যে পাঁচটা আয়াত তারা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন বলে দলিল দেয়, সারা দুনিয়ার মানুষের সাথে চ্যালেঞ্জ করলাম যে তারা কেউ দেখাতে পারবে না যে 53 বছর বয়স নবী হিজরতের আগ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাবা ঘরে গিয়ে পড়ছেন। নবী ধ্যান সাধনা করতেন। আল্লাহ সূরা নিসার 150, 151 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে পার্থক্যকারীরা কাফের। তাহলে আল্লাহ যিনি উনি রসুল। আবার সূরা নিসার 159 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা যদি আল্লাহর আনুগত্য করতে চাও তো রাসূলের আনুগত্য করো। তাহলে রাসূলের আনুগত্য করলে যদি আল্লাহর আনুগত্য হয়, তাহলে রাসূলের সিজদা দিলে তো আল্লাহর সিজদা দেওয়া হয়, তো রাসূল কাউকে সিজদা দিবে? রাসূল কেন আরেকজনকে সিজদা দিবে বলেন তো?
তাহলে আমাদের ভিতরে এই জুমার নামাজ কে আনলো, কেন আনলো, কি কারণে আনলো? আল্লাহ তো বলেছেন যে আমি কখনো কাহার উপরে জোর করে ধর্ম চাপাই দিই না, কার উপরে অত্যাচার করি না, কারোর উপরে জুলুম করি না, আমি দয়ালু, আমি মেহেরবান। তাহলে সেই আল্লাহ সাধারণ মানুষের উপরে জুমার নামাজ কি করে চালু করে দিল, কি করে জুমার নামাজ ফরজ করে দিল? দুঃখের বিষয় না, এটা কি বোঝার আসে না? আপনি আমি জানি জুমার নামাজ ফরজ, আসলে না। সূরা জুমার 9 নম্বর আয়াত, এই আয়াতটা নাজিল হয় মক্কা বিজয়ের দিন, কিন্তু এটারে উমর ঘুরায়, উসমান ঘুরায় এটারে মাদিনা সূরার ভিতরে নিয়ে এমনভাবে নিয়ে ঢুকাইছে, আর এমনভাবে তারা প্রমাণ করছে যেটা জুমার নামাজ নিয়েই সূরাটা নাজিল হয়েছে, নাউজুবিল্লাহ। অথচ এই সূরার শুরু থেকে কি আছে আপনারা একটু শুনেন ভালো করে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানে হে আমানুগণ। আমানু কারা? আমানু হচ্ছে তারা যারা এই সমাজের সমগ্র মানব জাতির মধ্য হতে আল্লাহর রহমতপ্রাপ্ত, দয়াপ্রাপ্ত, হেদায়েতপ্রাপ্ত মানুষগণ, আল্লাহ প্রদত্ত, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর হাদি, আল্লাহর মুর্শিদ, আল্লাহর রসুলের কাছে গিয়ে নিজে আত্মসমর্পণ করছেন, আমিত্বকে বিসর্জন দিছেন, ওই মানুষগুলো হলো আমানু। আর আল্লাহ তাদেরকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ। আপনাদের বিশ্বাস হয় না আমানু কারা? আরো বলি, সূরা আসরের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযিনা আমানু, শুধু আমানু যারা, তারা ছাড়া সব মানুষ ক্ষতিগ্রস্ত। তাহলে সকল মানুষ ক্ষতিগ্রস্ত আল্লাহ নিজে বলতেছেন, সেখানে আল্লাহ আমানুদের হুকুম করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, হে সকল মানুষ না, হে ইনসান, হে নাস না, হে আমানুগণ। কি? ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, যখন তোমাদেরকে ডাকা হবে, ইজা নুদিয়া, নুদিয়া শব্দের অর্থ যখন তোমাদেরকে ডাকা হবে, ডাকা হয়েছিল না। আপনারা যে জুমাকে ফরজ বানাইছেন, যে জুমার এই আয়াত জুমার নামাজের জন্য নাজেল হয়েছিল, আর নাজেল হওয়া মানে কি? ইজা নাজালা বা ইজা নাদা, যখন তোমাদেরকে ডাকা হয়েছিল জুমা, লিসসালাতিল জুমা, জুমা নামাজের জন্য, তাহলে অনেক পূর্বে চলে গেছে। এটা তা নয়। এখানে কি আছে? এখানে বলছে ইজা নুদিয়া, এই নাদা N R N N দিও, এখানে নুদিয়া, নুদিয়া শব্দের অর্থ হলো মাজহুল, যখন তখন ডাকা হবে। কি? যখন তখন ডাকা হবে। তার মানে এখানে বোঝাচ্ছে আল্লাহ যে সর্বক্ষণ নয়। তাই আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদের একত্রিত হয়ে স্মরণ সভায় ডাকা হবে, যখন ডাকা হবে, ডাকা হয়েছিল না, ডাকা হচ্ছে, ডাকা হবে না, ডাকা হবে, যখন তখন ডাকা হবে। ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই। ফাসাউ, তোমরা ছুটে আসো, দ্রুত আসো, ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে, ওয়াজারুল বাই, বেচা কিনা বাদ দিয়ে। তাহলে আমানুদেরকে ডাকা হচ্ছে, ডাকা হবে কখন? কোন স্মরণ সংযোগ সবাই একত্রিত হয়ে আল্লাহর স্মরণে যখন আমানুদেরকে ডাকা হবে, তখন তাদের বেচা কিনা বাদ দিয়ে দ্রুত আল্লাহর সেই স্মরণ সভায় আসার জন্য আল্লাহ আহ্বান করলেন। তারপরে বললেন, ফাইজা কুজিয়াতিস সলাহ, যখন এই স্মরণ সভা আদায় হয়ে যাবে, শেষ হয়ে যাবে, সমাপ্ত হয়ে যাবে, তোমার কি বলছে? ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আমার জমিনে ছড়িয়ে পড়ো, আমার দেওয়া রিজিকের অনুসন্ধান করো। সুবহানাল্লাহ। কাদের বললেন? আমানুদের বললেন। এখানে ইনসানদের বলে নাই, নাসদের, সমস্ত মানুষদের বলে নাই, বলছে আমানুদের। তাহলে নামাজ ফরজ কার উপরে? আমানুদের উপরে। তাহলে আপনি কেন, আপনি মোল্লা, মুন্সি, মুফাসসির, মুহাদ্দিস কেন সকল মানুষের উপরে জোর করে নামাজ ফরজ করাই দিলেন, জোর করে নামাজ চাপাই দিলেন, জোর করে নামাজ পড়া ফরজ আল্লাহর হুকুম বলে চালায় দিলেন? তাহলে আপনি কি হাজার কোটিবার জাহান্নামী। আপনাকে হাজার হাজার কোটিবার জাহান্নামে পুড়তে হবে এই মিথ্যা মানুষের উপরে আরোপ করার কারণে। কারণ আল্লাহ বলছেন শুধু আমানুদের উপরে, আমানুদের হুকুম করছেন যে তোমরা যদি, তোমাদের দয়াল যদি, তোমাদের রসুল যদি, তোমাদের মুর্শিদগণ যদি, তোমাদের দয়াল মুর্শিদ হাদি, তোমাদের অলিগণ যদি তোমাদেরকে একত্রিত কোনো স্মরণ সভায় ডাকে, তখন তোমরা ব্যবসা বাণিজ্য সবকিছু ছেড়ে সেখানে এসে একত্রিত হবে। এটার নাম হলো ইয়াউমুল জুমা, স্মরণ সভা, একত্রিত মিলে স্মরণ সভা। সেটা কি? সেটা হতে পারে খাজা বাবার দরবারে বড় ওরস মাহফিল, সেটা হতে পারে বড় পীর আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দরবারে বড় ওরস, সেটা হতে পারে বাবা শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবারে ওরস, সেটা হতে পারে হযরত খাজা খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির দরবারে ওরস। কারণ কি, ওরসে সবাইকে তো ডাক দেয়, সমবেত হয়ে আল্লাহর স্মরণ করার জন্য তো ডাক দেয়। আর এখানে আসে কারা? আমানুরাই আসে, কারণ আমানুরাই বায়াত হয়েছে খাজা খান জাহান আলীর কাছে, আমানুরা বায়াত হয়েছে বাবা শাহজালালের কাছে, শাহপরানের কাছে, সৈয়দ নাসিরুদ্দিন সিপাহসালার বাবার কাছে, সৈয়দ শাহ আলী বগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে। তারা বায়াত হয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে। তাহলে তাদের ডাকে তোমাদের ব্যবসা বাণিজ্য ছেড়ে তাদের ডাকে স্মরণ, সবাই এসে আল্লাহ স্মরণ করবে, এই হুকুম আল্লাহ এখানে দিলেন। আর সেটাকে বানানো হলো কি? সেটাকে বানানো হলো সাধারণ মানুষ সব কাজ কাম বাদ দিয়ে সুদের টাকায়, ঘুষের টাকায় বানানো মসজিদে এসে বলৎকার মোল্লার পিছনে আল্লাহরে ডাকো। নাউজুবিল্লাহ। আমার দুঃখ হয় আজকে সমগ্র জগতে ইলিয়াসের স্বপ্নের তাবলিগ, মিথ্যা কথার ফ্যাক্টরি, মিথ্যা কথা ভরে দেয়া বইগুলা, ফাজাইলে নামাজ, ফাজাইলে রোজা, ফাজাইলে জাকাত, ফাজাইলে হজ, ফাজাইলে আমল, এই মিথ্যা কথার ফ্যাক্টরির মধ্যে কোটি কোটি মিথ্যে কথা, যা হাদিসেও নাই, এজমা কিয়াসে নাই, ফেকা উসুলে নাই, কোরআনেও নাই। এমন এমন আজগবি শরীফ, এমন এমন আজগবি কথাবার্তা এখানে লেখা আছে। আজকে কুল কায়নাতের যত মোল্লা মুন্সি মুহাদ্দিস ওহাবি পণ্ডিতেরা আছে, সব সেটাকে সমর্থন করে। অথচ আমি কোরআন থেকে সত্য কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি, আর আমার বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয় আমি কাফের, আমি মুশরিক, আমি মুরতাদ, আমি মাজার পূজারী। কি আশ্চর্যের কথা, কি আশ্চর্যের কথা! দেখেন, এখানে আশ্চর্য হয়ে যায়। সূরা জুমারের 9 নম্বর আয়াত আপনারা পড়ে দেখেন যে আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদাউ ওয়া কাইমান ইয়াহজারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি, যে ওই ব্যক্তির থেকে অধিক আনুগত্যকারী আর কে হতে পারে? আনা আল-লাইলি, যিনি রাতের কোনো এক অংশে সাজিদান কাইমান, দণ্ডায়মান অবস্থায় বিনয়ের মস্তক অবনত করে। ইয়াহজারুল আখিরাতা, তার শেষ দিবসকে সে ভয় করে। ওয়ায়ারজু রহমাত রব্বিহি, এবং তার রবের কাছে, তার গুরুর কাছে, তার মুর্শিদের কাছে, তার অলির কাছে, তার হাদির কাছে দয়া ভিক্ষা চায়। এই ব্যক্তির থেকে অধিক আনুগত্যশীল আর কে হতে পারে? তারপরে আল্লাহ বলতেছে, কুল, হে নবী, আপনি বলুন তো কি, হাল কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলুন তো, যারা এই কাজগুলো করে তারা জ্ঞানী, নাকি যারা এই কাজের বিরোধিতা করে তারা জ্ঞানী? ওমা ইয়াতাযাক্কারু ইল্লা উলুল আলবাব। আর যাদের জ্ঞানের দরজা খোলা, তারাই এটা গ্রহণ করে। তাহলে এখানে বোঝা গেল যে যারা রাতের কোনো একটা অংশে কি করে, দাঁড়ানো অবস্থায় আনুগত্যের মস্তক অবনত করে আল্লাহর আনুগত্য স্বীকার করে, আল্লাহর নয়, রবের আনুগত্য স্বীকার করে। রব মানে গুরু, রব মানে মুর্শিদ, রব মানে রসুল, রব মানে হাদি, রব মানে অলি। কেন? কারণ আল্লাহ কোথাও বলে নাই আমাকে ডাকো, আমাকে ডাইরেক্ট খোঁজো, বলে নাই। আল্লাহ বলছে, "ওয়াবতাগু ইলাইহিল ওসিলা", ওসিলা দিয়ে আমাকে খোঁজো। ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের মাধ্যমে, ওই সমস্ত মানুষের দেখানো রাস্তায় চলো যারা আমার নিকট ধাবিত। ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন, ওই সমস্ত মানুষের আনুগত্য করো যারা ধর্ম প্রচারে কোনো বিনিময় নেয় না, তারা হিদায়াতপ্রাপ্ত। তাহলে বোঝা গেল আল্লাহর অলিরা ধর্ম প্রচারের বিনিময়ে কোনো টাকা নেয় না, পয়সা নেয় না। অতএব সেই রব, সেই আল্লাহ, সেই মুর্শিদ, সেই খুদা, সেই গুরু, সেই অলি, তার ডাকে আমানুদেরকে একত্রিত হয়ে স্মরণ সভায় যোগ দেওয়ার জন্য আল্লাহ এই সূরায়ে জুমার 9 নম্বর আয়াতটা আল্লাহ তাআলা দান করলেন। তাহলে আমানুরা ছাড়া এই ইবাদত রাতের কোনো একটা অংশে দণ্ডায়মান অবস্থায় আনুগত্যের মস্তক অবনত করে আনুগত্যকে স্বীকার করায় যারা এবং তার গুরুর কাছে আর্তনাদ করে যারা, আমাকে পার করো গুরু, আমাকে পার করো, আমাকে শুধরে নাও, আমাকে সৎ পথের পথিক বানাও, আমাকে সত্য পথে চালাও, এই কথা বলে যারা কান্দে তারাই জ্ঞানী। আল্লাহ বলতেছেন, আমি বলি নাই। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হে নবী, আপনি বলুন তো, এই কাজ যারা করে তারা জ্ঞানী, নাকি যারা করে না তারা জ্ঞানী? তাহলে বোঝা গেল যে যারা এই সমাজ, এই ধর্ম, এই ধর্মের কর্ম থেকে বেরিয়ে গিয়ে ধর্মের বহির্ভূত কাজগুলো যারা করে, আল্লাহ প্রদত্ত, আল্লাহ রসুল প্রদত্ত, অলি আউলিয়া প্রদত্ত কাজগুলো যারা করে, এই সমাজ তাদেরকে বলে মাজার পূজারী, তাদেরকে বলে ভণ্ড, তাদেরকে বলে পথভ্রষ্ট, তাদেরকে বলে জাহান্নামী। তাহলে এই জাহান্নামীদেরকে আল্লাহ বলতাছেন, এরা বেশি উত্তম, এরা বেশি জ্ঞানী, নাকি এদেরকে যারা বিট্রাই করে, এদেরকে যারা ফতোয়া দেয়, তারা বেশি জ্ঞানী? আবার আল্লাহ বলছেন কি, যে যাদের জ্ঞানের দরজা খোলা, তারাই ছাড়া এটা কেউ গ্রহণ করতে পারবে না। তাহলে আজকে বোঝা গেল, এই জুমার নামাজ মানুষের উপরে চাপাই দেওয়া হয়েছে জোর করে। কে চাপাইলো? ওমর, উসমান। জোর করে চাপাই দেওয়া হয়েছে। এই সাধারণ মানুষের উপরে জুমার নামাজ কখনো ফরজ না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না। আবারও বলি, চন্দ্র মাসের আবিষ্কারক ওমর, তাহলে সে চাঁদ দেখে রোজা থাকা ফরজ না। যারাই চাঁদ দেখে রোজা থাকা ফরজ এবং এই পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ ফরজ বলে আপনাদের সামনে ঘোষণা দেয়, তারা হাজার হাজার কোটি বছর জাহান্নামের আগুনে পুড়বে, পুড়তে হবে। কেন? এক ওয়াক্ত নামাজ কাজা 80 উকবা জাহান্নাম, এটা যদি কোরআন হাদিসে না থাকে, আর এটা যদি সমস্ত মোল্লারা ফোকাস প্রচার করতে পারে, প্রসার করতে পারে ধর্ম বেচে খাওয়ার জন্য, তাহলে কোরআনের এই কথাটা সত্য কথা কেন আমি বলতে পারি না? এই সত্য কথা আমি বলতে কেন পারবো না? আমার সত্য কথা আমি বলে দিলাম। যারা রোজা থাকে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা মসজিদ বানায়, যারা কুরবানি করে, হজ জাকাত এই সমাজে যারা করে, এরা কোটি কোটি বছর জাহান্নামী। এরা মুশরিক, এরা মুরতাদ, এরাই পথভ্রষ্ট, এরাই বেঈমান, এরাই ওমরের উম্মত, এরা আবু বকরের উম্মত, উসমানের উম্মত, এরাই জাহান্নামী। কারণ যারা জোর করে সাধারণ মানুষের উপরে ধর্মের নাম নিয়ে বোঝা চাপিয়ে দিয়ে মানুষকে সময় নষ্ট করাচ্ছে, মানুষকে হিংস্র বানাচ্ছে, এরা হাজার হাজার কোটি বছর জাহান্নামে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। দেখবেন এদের মরে গেলে, এরা মরে গেলে এদের দেখবেন 15-20 দিনের মধ্যে লাশ পচে পচে গলে পানি হয়ে যায়। অথচ যারা রাতের কোনো অংশে দাঁড়িয়ে বিনয়ের মস্তক অবনত করে আনুগত্য করে কার? তার দয়ালের, তার গুরুর, এবং সেই দিনের ভয় পায়, তার গুরুর কাছে সাহায্য প্রার্থনা করে, তার গুরুর কাছে আর্তনাদ করে পারের জন্য, মুক্তির জন্য, তারাই উত্তম। আমার কথা নাই, এটা কোরআনের কথা। সূরা জুমারের 9 নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, খোদার কসম, আমি মাইনুল কবির ওই কারবালার ময়দানে রেখে যাওয়া আমার হুসাইনের অসমাপ্ত ইসলামকে সমাপ্ত করার জন্য এসেছি। আমি আর কোনো কারণে আসি নাই, আমি দুনিয়ার জন্য আসি নাই, আমি লোভ লালসার জন্য আসি নাই। আমি এসেছি আমার ইমাম হুসাইন যে কথা সমাপ্ত করে যাইতে পারে নাই, আমি ওটা সমাপ্ত করতে এসেছি। তাই সত্য কথা বলে যাব, মৃত্যুকে আমি পরোয়া করি না। সত্য আমি বলতে পছন্দ করি, আমি মিথ্যার ধার ধারি না। মিথ্যা নাটক সাজিয়ে যারা আজকে পীর মুরিদি করতেছে, আমি তাদেরকেও ঘৃণা করি। এরা মিথ্যা নাটক সাজিয়ে আজকে এই পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি বানায় সমাজে চালাইতেছে, তাদের বিরুদ্ধে আমার ফতোয়া। কোথায় পেলে তোমরা এটা? কোন নবী বৈষম্যবাদ কায়েম করে নাই, কোন আসমানি গ্রন্থ বৈষম্যবাদ পছন্দ করে না। আসমানি গ্রন্থ সবার জন্য, সকল মানুষের জন্য। নবী রাসূল সকল মানুষের জন্য। খাজার দরবারে যান, মুসলমান কয়জন হয়? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তার থেকে বেশি হয়। কেন? খাজা সার্বজনীন। আল্লাহর ওলিরা কখনো বৈষম্যবাদ পছন্দ করে না। আল্লাহর ওলিরা কখনো কারোর উপরে জুলুম অত্যাচার করে না। আল্লাহর ওলিদের কাছে কোনো ধনী গরিব নাই। আল্লাহর ওলিদের কাছে কোনো কোটিপতি ফকিন্নি নাই। আল্লাহর ওলিদের কাছে সকল মানুষ সমান। আল্লাহর ওলিদের কাছে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান নাই, সকলে সমান। অথচ তাদেরকে তোমরা ঘৃণা করো, মাজার পূজারি বলো, ভণ্ড বলো, প্রতারক বলো। আর আল্লাহ বলছেন যে তাদের থেকে উত্তম জ্ঞানী আর কে? তোমরা যারা তাদেরকে প্রতারক বলো, তোমরাই তো মূর্খ। আমার কথা না, কোরআনের সূরা জুমারের 9 নম্বর আয়াতটা পড়ে দেখেন। তাহলে আজকে বুঝলাম যে আমানতের উপরে এই যে সলাতুল জুমা, মানে একত্রিত স্মরণ সংযোগ বা স্মরণ সভা, যেটাকে বলা হয় ওরস। শুনে রাখেন, যেটাকে বলা হয় ওরস। আল্লাহর অলির দরবারে যখন আল্লাহর অলি ডাকে, একত্রিত হয়ে আল্লাহর স্মরণ সভা, আল্লাহর ধ্যানে, আল্লাহর ধ্যানে ধ্যান করার জন্য, আল্লাহর অলির দর্শন নেওয়ার জন্য, ওটা ওরস, ওটা জুমার নামাজ না, ওটা ওরস। আল্লাহর অলির দরবারে ওরস। এই ওরসে আসার জন্য যখন তোমাদেরকে ডাকা হবে, তখন তোমরা ব্যবসা বাণিজ্য সব ছেড়ে চলে আসো। আবার ওরস শেষ হলে তোমরা যার যার জায়গায় ফিরে চলে যাও। এটারে বানানো হয়েছে নামাজ। নাউজুবিল্লাহি মিন জালিক। মানব রচিত বিধান, মানব রচিত দোয়া দুরুদ দিয়ে আল্লাহর নামাজ হয়, কই পাইলেন?
এটা নামাজ না, এটা যাত্রাপালা, গুনাই বিবির যাত্রাপালা। যদি কোন কেমন, তাহলে আমি বলি, আপনারা শোনেন। গুনাই বিবির যাত্রাপালা এক জায়গায় বায়না নিছে উস্তাদে, যে উস্তাদ বায়না নিছে। এখন উস্তাদের যে শিষ্য, তারে তো শিখানো আছে কোন কথা উস্তাদ বললে শিষ্য কোন কথা বলবে, তাই না? কিন্তু ওই শিষ্য অসুস্থ, আসতে পারে নাই। এখন উস্তাদ পড়ে গেছে বিপদে, টাকা নিছি বায়না, যদি যাত্রাপালা না করতে পারি তাহলে তো মানুষের মাইর আর নিচেই পড়বে না, সব আমার পিঠে পড়বে। সে করছে কি, তার পরিচিতর মধ্যেও তো একজনকে আনছে, বলছে, শিখাই আনছে স্টেজে ওঠার আগে, আমি যা বলি তুই তাই বলবি। তো বলছে ঠিক আছে। এখন স্টেজে উঠে বলছে, আমি যা বলি তুই তাই বলবি। এখন যারে আনছে সে কয়, উস্তাদরে কয়, আমি যা বলি তুই তাই বলবি। উস্তাদ কয়, আরে বোকা, এটা না। হেও কয়, আরে বোকা, এটা না। উস্তাদ কয়, আরে তোরে কি এই শিখাই আনছি? আর ও কয়, তোরে কি এই শিখাই আনছি? উস্তাদ কয়, তুই তো আসলে একটা বোকা। ও কয়, আসলে তুই তো আসলে একটা বোকা। এখন উস্তাদ যে কয়, ও সেটা কয়, কারণ উস্তাদ যে কইছে আমি যা বলি তুই তাই বলিস। নামাজটা হলো গুনাই বিবির যাত্রা পালার মতো বানায় ফেলাইছে আবু বকর, ওমর, উসমান। কিরাম? আল্লাহ কইছে, কুল হু আল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন আমি আল্লাহ একক। মোল্লাও মসজিদে দাঁড়া কয়, কুল হু আল্লাহু আহাদ। আমি হে আল্লাহ বলো, আমি মোল্লা একক, কারণ আমি ওদের ওকালতি করছি, আমি একক, একা আছি। আল্লাহ কইল, ইন্না আতাইনাকাল কাউসার। হে নবী, আমরা আপনাকে কাউসার দান করেছি। মোল্লাও কয়, ইন্না আতাইনাকাল কাউসার। হে আল্লাহ, আমরা আপনাকে কাউসার দান করেছি। আল্লাহ কইল, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ভেঙে দাও। মোল্লা কইল, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ভেঙে দাও। তাহলে গুনাই বিবির যাত্রা পালা হইল না? এটা তো নামাজ হইল না, এটা হলো ঠাট্টা বিদ্রুপ, মস্করা, আল্লাহর সাথে মস্করা করা হইল। আল্লাহর সাথে কি মস্করা করা হইল। সূরা বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো ধৈর্য আর সালাতের বিনিময়ে। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এটা অনেক কঠিন কাজ, ইল্লা আলাল খাশিন, একমাত্র বিনয়ীরা ছাড়া পারে না। তাহলে তোমরা গুনাই বিবির যাত্রা পালার মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাইলে কই? আল্লাহ যা কয় তুমি তা রিপিট করো। ওই যে কইছে না, আমি যা কই তুই তাই কবি, তা আল্লাহ যা কয় তুমি তো তাই কও। তাহলে কি হইলো? গুনাই বিবির যাত্রা পালা হইলো মসজিদের মধ্যে। এটা আল্লাহর সাথে উপহাস আর ঠাট্টা করা ছাড়া এটা কি কোনো ইবাদত হইল? কখনো ইবাদত নয়। তাহলে এই ইবাদত করে আল্লাহরে পাইবা, জান্নাত পাইবা, হুর গেলমান পাইবা, ভাবলে কি করে? হ্যাঁ, কি করে ভাবলে? আল্লাহর উপরে তোহমত।
সাধারণ মানুষের উপরে জুলুম, সাধারণ মানুষের উপরে কোনো ইবাদত আল্লাহ ফরজ করে নাই। আর তোমরা জোর করে চাপায় দিলে সাধারণ মানুষের উপরে ইবাদত পাইছো কোথায়? কোরআনের কোথায় পেলে দেখাও। যেখানে বলা হয়েছে আমানতের, সেখানে তোমরা সাধারণ মানুষের উপরে চাপাই দিছো এটা। এই কারণে তোমরা কোটি কোটি বছর জাহান্নামে পুড়বে, তাতে কোনো সন্দেহ নাই। জান্নাত তো দূরের কথা, কোটি কোটি বছর জাহান্নামে পুড়বে, জাহান্নামের ইন্ধন হবে তোমরা। যাই হোক, আপনারা জানলেন যে জুমার নামাজ কি। 622 খ্রিস্টাব্দে নবী যখন হিজরত করলেন, তখন বনু সালেম গোত্রের উপত্যকায় নবী যখন পৌঁছালেন, তখন মদিনার ছোট ছোট বাচ্চারা ঢোপ নিয়ে বলেছিল, "তলাআল বদরু আলাইনা ওয়াখতাফাত মিনহুল বুদুর।" এই কথা বলে তারা গান গেয়েছিল। আর ওয়াবিরা সেটাকে বানাইছে, ওই দিন জোহরের নামাজের পরিবর্তে নবী জুমার নামাজ পড়েছিল। নাউজুবিল্লাহ। তেমন মিথ্যা ইতিহাস, কিচ্ছা কাহিনী, যার কোনো দলিল নাই, প্রমাণ নাই, এগুলো আপনাদের সামনে বলে, আপনারা শুনেন। এবং আজান দিলে জুমার নামাজে প্রথম কাতারে দাঁড়ালে উট হবে, এরপরে দাঁড়ালে এইভাবে, আসলে কোথায় আছে এটা একটা দেখান তো। কোথায় আছে এমন ধরনের কিচ্ছা কাহিনী কোরআনে দেখান তো। কোথায় আছে নামাজ পড়লে আল্লাহ তার প্রতিদান দিবে, দেখান। কোথায় আছে নামাজ না পড়লে আল্লাহ তাকে সাজা দিবে, দেখান। তাহলে যে ইলিয়াস কইল এক ওয়াক্ত নামাজ কাজা 80 উকবা জাহান্নাম, এক উকবা সমান 2 কোটি 88 লক্ষ বছর, নাউজুবিল্লাহি মিন জালিক। কোথায় আছে এমনটি দেখান। অথচ কোরআনে আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হে বান্দারা, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হও না, কারণ আমি তোমাদের পাহাড় সমান গুনাহ ক্ষমা করে দিব। আমি ক্ষমাশীল, করুণাময়। এর থেকে সুন্দর কথা তো আর হতে পারে না। আর তোমরা কইতাছো এক ওয়াক্ত নামাজ কাজা করলে 80 উকবা জাহান্নাম। কারণ কি? কারণ তোমাদের ধর্ম ব্যবসা হয় না। মানুষ যদি মসজিদে না যায়, তাহলে তোমাদের ধর্ম ব্যবসা হয় না। এই তোমরা ধর্ম ব্যবসার জন্য আজকে মিথ্যা কথা বলে মানুষগুলোরে জোর করে সাধারণ মানুষের উপরে নামাজ চাপাই দিয়ে এই শীতের দিনে, কনকনে শীত, সেই শীতের দিনে অসহায় মুরব্বী মানুষদেরকে উঠায় ঠান্ডা পানিতে উজু করায় তোমরা মসজিদে নিতেছো হুর গিলমানের লোভ দিয়ে। কোথায় পেলে? কোথায় পেয়েছো তোমরা এগুলা? এই ভণ্ডামি ছাড়ো, কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআনে দেখো কি আছে, কোরআনকে তাহকিক করে পড়ো, কোরআন বুঝে পড়ো। ওই উমাইয়া আব্বাসীদের গোলামদের লেখা তফসির পড়ে কোরআন বুঝো না।
যাই হোক, আমি অনেকক্ষণ কথা বলে ফেলছি। তাহলে বোঝা গেল যে জুমার নামাজ ফরজ বলে আমরা পড়ি, মূলত সেটা জুমার নামাজ না, সেটা হচ্ছে আল্লাহর ওলিদের দরবারের ওরসের কথা এখানে বলা হয়েছে। আল্লাহর ওলিদের দরবারের ওরসের কথা এখানে বলা হয়েছে। সবাই মিলে একত্রিত হয়ে আল্লাহর স্মরণ সভায় যোগ দেওয়ার নাম হলো ইয়াউমুল জুমা। তাই কাজেই এটা আমানুরা করবে, এটা সাধারণ মানুষের উপরে এটা না। আল্লাহর ওলিদের কাছে যারা বায়াত হয়ে আমানু হয়েছে, এটা তাদের উপরে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ বলে দিয়েছেন, হে আমানুগণ, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা, যখন তোমাদের সবাইকে একত্রিত হয়ে স্মরণ সভায় ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে, আল্লাহর স্মরণের দিকে দ্রুত আসো, ওয়াজারুল বাই, ব্যবসা বাণিজ্য ছেড়ে। ফাইজা কুজিয়াতিস সালাহ, যখন এই স্মরণ সভা শেষ হবে, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আবার আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহর দেওয়া রেজেকের অনুসন্ধান করতে। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিদের কাছে বায়াত হলে তারা হয় আমানু, আর আমানুদেরকে ডাকা হয়েছে স্মরণ, একত্রিত হয়ে স্মরণ সভায়। তাহলে এখানে আল্লাহর ওলিদের দরবারের ওরসকেই প্রাধান্য দেওয়া হয়েছে। এটাই হচ্ছে স্মরণ সভা, একত্রিত হয়ে এখানে আসা ফরজ। ওরস করা কি ফরজ, জুমার নামাজ ফরজ নয়। তো যাই হোক, আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে এখানে শেষ করছি। আবারও আসবো অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার জন্য দোয়া করবেন। আমি আমার শেষ সালাম ও কদমবুসি পাক পাঞ্জাতনের পাক দরবারে আমার মুর্শিদ হযরত মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া বাবাজানের পাক কদমে রেখে শেষ করছি। জয় গুরু। আবার দেখা হবে অন্য ভিডিওতে। খোদা হাফেজ।